হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এই দেখুন, ছেলে চলে যাবে বাসার থেকে হোস্টেলে। এখন একটু রান্না করব ছেলের, এটা সেটা, গরুর গোশ, ডিম, এগুলো ছাড়া তার সবজিও বাছা বাছা কয়েকটা সবজি সে খায়, এছাড়া খেতে চায় না। আমি তাকে যথাসাধ্য চেষ্টা করি সবজি খাওয়ানোর, কিন্তু সে সবজি খুবই কম পছন্দ করে। এই যে ভেন্ডিটা পছন্দ করে, তাই ভেন্ডিটা আমি এখন কেটে নেব। ভেন্ডি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভুনা করে দেব, তাহলে সে হয়তো একটু খাবে তৃপ্তি করে। তাই আমি এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। আমি এখন ভেন্ডিগুলো কেটে নেব, আলুটা কেটে নেব, তারপরে রান্নার প্রসেসে যাব। হ্যালো, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটা পছন্দ করে। দেখুন আমার ইংলিশ কাজ, আমি বোর্ড না বোর্ডে না কেটে আমি ছুরি দিয়ে টাইসির পরে শুরু করে দিই কাটা। এই যে টাইসির পরে আমি কাটি, বোর্ড আমার ভালো লাগে না। টাইসির পরে আমি কাটা শুরু করে দিচ্ছি। এই যে আমি কাটছি, প্রায় কাটা শেষ আমার ভেন্ডি। এবার আমি আলুটা কাটবো, এটা কাটা হয়ে গেলে আমি আলুটা কাটবো। এই যে আলুটাও কেটে নিলাম, এই যে ভেন্ডিটা কেটে নিলাম। কেমন হয়েছে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, কেমন হয়েছে আমার আলু কাটা ভেন্ডি কাটা কমেন্ট করে জানাবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
এই যে তরকারিটা কমপ্লিট। কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, এই দেখুন আমার তরকারিটা একদম রেডি ফুললি। এই যে ভর্তাটাও রেডি, সব করে নিলাম। আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। হ্যাঁ, আমার ভিডিওটা পছন্দ করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, ফলো দিয়ে, লাইক কমেন্ট করে। আপনাদের শুভকামনাই। আল্লাহ হাফেজ, tata, bye bye, take care.